ঘরে বসে এখন থেকে আপনারা চাইলে বিকাশের মার্চেন্ট নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করে মাত্র পাঁচ থেকে সাত দিনের ভিতরে। বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে বিকাশের মার্চেন্ট নিতে পারেন এবং পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বিকাশের কোম্পানির লোকের সাথে কথা বলে সরাসরি বিকাশের এজেন্ট নিতে পারেন। মোবাইল স্ক্রিনে আপনাদেরকে আজকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ শেয়ার করব কিভাবে কি করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
মোবাইলের মাধ্যমে বিকাশের মার্চেন্ট রেজিস্ট্রেশনের জন্য সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পরে আপনারা সার্চ করবেন বিকাশ মার্চেন্ট রেজিস্ট্রেশন। সার্চ করার পরে আপনারা উপরে দেখতে পারতেছেন মার্চেন্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে সাইন আপ করতে হবে। আপনার সাইন আপ করার জন্য অবশ্যই আপনার একটা প্রতিষ্ঠান বা দোকান থাকতে হবে, কারণ বিকাশ মার্চেন্ট নিতে হলে অবশ্যই দোকানের প্রয়োজন। দোকান ছাড়া কিন্তু বিকাশ মার্চেন্ট দিবে না। এখানে আপনার সাইন আপ করে নেবেন, আপনার যে দোকান আছে সেই দোকানের নাম দিবেন, আপনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দিবেন। আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আমার ডিস্ট্রিক্টের যে এরিয়া আছে বা গ্রাম আছে সেটা এখান থেকে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর কন্ট্যাক্ট পারসন দেখতে পারতেছেন, এখানে অবশ্যই আপনার যে এনআইডি কার্ডের যে রিয়েল নামটি আছে সেই নামটি এখান থেকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি কোন নাম্বারে বিকাশ মার্চেন্ট নিতে চাচ্ছেন একদম পিওর একটি নাম্বার দিবেন, যেই নাম্বারে কখনো বিকাশ খোলা হয় নাই এইরকম একটি ক্লিন নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনি আপনার জিমেইলটা এখানে দিবেন। ইমেইলটা দেওয়ার পরে আপনারা এখানে আপনি একটু নিচে চলে আসবেন, do you have N I D, এখানে আপনার অবশ্যই আঠারো বছরের উপরে বয়স হতে হবে, আপনার ইয়েস দিয়ে রাখবেন। ট্রেড লাইসেন্সের জায়গায় অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সটি প্রয়োজন। যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে খুব দ্রুত আপনাকে বিকাশের মার্চেন্ট দিয়ে দিবে। আপনারা এখানে সর্বপ্রথম আপনার ট্রেড লাইসেন্সের নাম্বারটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে আপনার ট্রেড লাইসেন্সের যে ডেট আছে সেই ডেটটি এখানে বসিয়ে দিবেন এবং বছরটি আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা I am রোবটে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে সাবমিট দেখতে পারতেছেন, এই সাবমিটের উপরে ক্লিক করলেই আপনি যে আবেদনটি করছেন সেই আবেদনটি বিকাশ অফিসে চলে যাবে। কারণ প্রত্যেকটি এলাকাতেই একটা করে বিকাশের অফিস আছে, সেই অফিসে চলে যাবে। তারপরে বিকাশের যে এসআর আছে সেই এসআর আপনার দোকানে এসে আপনার সাথে যোগাযোগ করে কি কি কাগজপত্র লাগবে সব কিছু কথা বলে কয়েকদিনের ভিতরেই আপনাকে বিকাশ মার্চেন্ট দিয়ে দিবে।
এখন আপনাদেরকে বলবো কিভাবে আপনারা সরাসরি বিকাশ কোম্পানির লোকের সাথে কথা বলে বিকাশের মার্চেন্ট নিতে পারেন।
তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনারা লক্ষ্য করবেন আপনাদের যে এলাকায় বাজার আছে সেই বাজারে প্রত্যেকটি বিকাশের দোকানে একজন করে লোক আসেন। বিকাশের লোকের কাছে সে প্রতিদিনই টাকা লেনদেন করেন। সে হচ্ছে বিকাশের এসআর। তার সাথে আপনাদেরকে সরাসরি কথা বলতে হবে। আপনি যদি তার সাথে কথা বলে আপনার ট্রেড লাইসেন্সের একটা ফটোকপি এবং আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং একটি ফ্রেশ নাম্বার তাকে বলে দেন, তাহলে আপনাকে সে পাঁচ থেকে সাত দিনের ভিতরে বিকাশ মার্চেন্ট দিয়ে দিবে। তো এর জন্য আপনারা অবশ্যই বিকাশের এসআরের সাথে যোগাযোগ করবেন, তাহলে আরও দ্রুত আপনারা বিকাশের মার্চেন্ট নিতে পারবেন। আর মোবাইল স্ক্রিনে আপনাদেরকে যে অনলাইনের মাধ্যমে আবেদনটি দেখিয়েছি সেভাবেও হবে, তবে একটু দেরি হবে। ধন্যবাদ।